পৃথিবীতে দুই ধরনের Business বিদ্যমান, একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে জিরো। জিরো Business হচ্ছে যেই বিজনেসটা পৃথিবীতে আপনার আগে কেউ শুরু করেনি, আর ওয়ান বিজনেসটা হলো যেই বিজনেসটাতে একজন হলেও আপনার কম্পিটিটর আছে। বর্তমানে প্রত্যেকটা উদ্যোক্তা কিন্তু বিজনেসের কম্পিটিটর নিয়ে খুব ঝামেলায় পড়ে। কিভাবে আপনি একটা জিরো Business বা কিভাবে আপনি একটা Unique প্রোডাক্ট নিয়ে Business করবেন তা নিয়ে বিখ্যাত লেখক পিটার থিয়েল তার জিরো টু ওয়ান বইটাতে লিখেছেন। জিরো টু ওয়ান সহ এরকম আরও নব্বইটার বেশি বই আপনারা পেয়ে যাবেন ebook ninety nine dot X Y Z পেজের এক টাকায় একটা বই পড়ে পড়ে জ্ঞানী হই এই বান্ডেলটাতে, যেই বান্ডেলটার প্রাইস মাত্র নিরানব্বই টাকা। এই বান্ডেলটা অর্ডার করতে চাইলে বিকাশের পেমেন্ট অপশনে গিয়ে নিরানব্বই টাকা পেমেন্ট করার এক ঘন্টার মধ্যেই তারা আপনাকে এই বান্ডেলটা বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। The more you learn, the more you earn. যত বেশি আপনি শিখবেন তত বেশি আপনার ইনকাম করার একটা চান্স থাকবে। এই ভিডিওটা চাইলে বইপ্রেমীদের সাথে অথবা উদ্যোক্তার সাথে শেয়ার করে দিতে পারেন, অথবা এই ভিডিওতে তাকে মেনশন দিতে পারেন, এতে হয়তোবা তিনি উপকৃত হবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।